কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধেবেলা আবার চলে এসেছি চাপাডাঙ্গা। আজ চাপাডাঙ্গায় মাল বাঁধার কাজ চলছে, কাল সকালে আছে কম্পিটিশন। আজকে হচ্ছে মঙ্গলবার, রাত বারোটার পর যে বুধবার পড়বে, বুধবারের ভোরে পুরো আছে কম্পিটিশন। এখানে এখানে বারোখানা মতন তিরিশ আছে, তোমাদের দেখাবো। আর ওপারে অনেক তিরিশ আছে, ওইটা কালকে আসবে, কে কোথায় আছে জানি না। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সামনে ভোলে বাবা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, ও তার সামনে চলছে অজয় সাউন্ডের নিউ তিরিশের বক্স এই মুহূর্তে বাজছে। এই মুহূর্তে অনেক সেটের মাল বাজছে, আর কোনো অনেক সেট বাজছে। তোমরা সবকিছু দেখতে দেবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। তোমরা দেখাচ্ছি পুরো চাপাডাঙ্গার ব্রিজের সামনেই এই দেখতে পাচ্ছ, আর এই সামনেই মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা। নিউ ভোলে বাবা সাউন্ডের মাল বাজছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ কার ডিজি যাচ্ছে সেটের জন্যে। সবাই কালকে সকালবেলা চলে আসবে এখানে, ভোর সাড়ে চারটে থেকে কম্পিটিশন চালু হয়ে যায়। সাড়ে মোট সকাল সাতটা পর্যন্ত কম্পিটিশন চলে, বেশি জোর হলেও আটটা লাস্ট, ওর বেশি হয় না। দেখতে পাচ্ছ ভোলে বাবা সাউন্ডের মাল বাজছে, এটা বারো ইঞ্চি তিরিশ আছে বন্ধুরা। হাজার দিয়ে মালটা সেটিং করছে দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর তার সামনেই আছে অজয় সাউন্ড, দেখতে পাচ্ছ বক্স বাজছে। আর অজয় সাউন্ডের মাল বাজছে, কেমন বাজছে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। সেই লেভেলের লাগছে ডিজাইনটা, দেখতে পাচ্ছ। আর ফাইভ কে মেশিন দিয়ে বাজাচ্ছে।
Ajay sound, Ajay sound, Ajay sound, Ajay sound, Ajay sound, Ajay sound, Hatigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এখন নর্মাল বাজাচ্ছে। বন্ধুরা সামনে সাউন্ড কিলারের মাল বাঁধার কাজ চলছে। Sound killer new box first fill মাল বাঁধছে, দেখতে পাচ্ছ। সন্ধেবেলা দেখতে পাচ্ছ এই মুহূর্তে মাথার চোখ বেঁধে ফেলেছে, দেখতে পাচ্ছ চোখ বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। সঞ্জয় দা আছে, ওপরে রাহুল আছে, আর সজল দা আসছে। সজল দা আজকে বাজাবে বক্সটা। আর ডিজিও চলে এসেছে, দেখতে পাচ্ছ। স্টেবিলাইজার লাগানো হয়ে গেছে, আর এই বাদে ফাইভ কে লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন অনেক কিছু কাজ বাকি আছে বক্সের, সব কিছু কমপ্লিট হয়নি, কারণ খুব তাড়াতাড়ি ফার্স্ট ফিল দেওয়া হয়েছে বক্সটাই। আর স্বাস্থ্য মেশিনগুলো আনছে ওখান থেকে, দেখতে পাচ্ছ। আর ঘন্টা দুয়েকের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। চোখ বাঁধা মানে মেশিন লাগানো তো কমপ্লিট, দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা আছে। আর এক কালারেরই চোঙ করেছি, নেক্সট টাইম কিছু আপডেট আসবে। হ্যাঁ বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে, দেখতে থাকো। এই চোঙের বারগুলো খোলা হয়েছে, দেখতে পাচ্ছ।
বন্ধুরা সামনে আছে super king new box first fill, মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। মেশিন লাটানো হয়ে গেছে, মাথার চোংটাও মাথা হয়ে গেছে, আর পিছনে একটা চোঙ দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর বাকি সব চোঙগুলো এখানে রাখা আছে। সুপার কিং সাউন্ড নিউ তিরিশ, দুটো ফাইভ কে দুটো ফোর কে দেখতে পেলে। সামনে নাম লেখা হয়নি দেখতে পাচ্ছ বন্ধুরা। পিছনে এখন সাউন্ড আছে দেখাচ্ছি, সাউন্ড মাফিয়া দেখতে পাচ্ছ বন্ধুরা, এ হয়ে গেছে। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। অনেক সেট আছে, সব দেখাবো পরস্পর। হ্যাঁ ভালো, হ্যাঁ দাদা, হ্যাঁ চলছে। সামনে আছে সাউন্ড মাফিয়ার নিউ তিরিশ সেকেন্ড ফিল, মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ।
বক্স বাঁধা হয়ে গেছে, চোং ফোং বাঁধবে। আর মেশিনপত্র কত কি কাজ এগুলো দেখে নিচ্ছি। হ্যাঁ ভালো, দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স পুরো বাঁধা হয়ে গেছে, পুরো ব্ল্যাক আছে, এখনো পর্যন্ত ডিজাইন আঁকেনি, ডিজাইন আঁকবে। হ্যাঁ বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধছে, মেশিনও লাটানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা। কবে ডিজাইন ফিজাইন আঁকো, ডিজাইন আঁকো, তা বললে ডিজাইন আঁকতে হবে না, দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স বাঁধার কাজ চলছে। হ্যাঁ ভালো, আসার চোংপত্র এই ভেতরে রাখা আছে, দেখতে পাচ্ছ। সাউন্ড মাফিয়া নিউ তিরিশ, আমাদের চোং ইউনিট লাগানোই পড়ে আছে পুরো পরস্পর। অন্যদিকে যাই, গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। সামনে আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়া, দেখতে পাচ্ছ বন্ধুরা নিউ সেট আপের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধছে। এই যে দাদা মেশিনপত্র লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ ভালো, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ কমপ্লিট হয়নি, চোং বাঁধছে, দেখতে পাচ্ছ। সেই লেভেল লাগছে কিন্তু এরকম যদি চোং বাঁধে দু পাঁচটা ফাঁকা হেভি লাগবে, টি টাইপের পুরোটা একটু কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, সেই লুকে দাঁড়াবে স্টার সাউন্ড, দেখতে পাচ্ছ। হ্যাঁ এটা তো মনে ভেবে ফেললুম, এখনো মাল বাঁধছে
প্রবলেম প্রবলেম হয়ে গেছিল।
অনেকক্ষণ, তাই ভাবলো অনেকক্ষণ ধরে মাল বাঁধা এত দেরি হচ্ছে কেন, বললো মাচা চেঞ্জ করেছে। আর আজ ভোরেই আছে ইতু ভাসান, দেখতে পাচ্ছ সাজাচ্ছে নিয়ে যায় বলে। মানে এসে সকালবেলা মাল বাঁধা দেখে গেলাম, এখন দেখছি মাল বাঁধছে, কারণ গাড়িটা চেঞ্জ হয়েছে, গাড়ির মাচানটা একটু প্রবলেম ছিল ওই কারণে। ওই সেই বন্ধু ঠিক আছে, পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছে বন্ধুরা। এই সামনে আছে সঞ্জিত সাউন্ডের নিউ ভয়ানক পনেরো ইঞ্চি তিরিশ, দেখতে পাচ্ছ মাল মাদার কাজ চলছে। আর কত সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। কিছুক্ষণ বাদেই আর সাউন্ড চেক চালু হবে। ডোঙা সঞ্জিত সাউন্ড, বড় বৈনান, পূর্ব বর্ধমান।
সমস্ত লাইনপত্র জোড়া হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সাউন্ড চেক চালু হবে। দেখতে পাচ্ছ মালিক খুদ নিজেই আছে, সমস্ত কিছু কাজ করছে। দেখতে পাচ্ছ পাঁচটা ফাইভকে লাগিয়ে দিয়েছে, আর উপরে হাজার রেখেছে কটা। মানে এখনো পর্যন্ত সেই আগেকারের রূপের সেই মিছিল লাটানো রয়েই আছে, সেই লেভেলে লাগছে পুরো ম্যাচিং করে। দেখতে পাচ্ছ বড়দাও এসেছে, এসেছি বেশিক্ষণ হয়নি। হ্যাঁ বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি অন্য সেটগুলোকে। বন্ধুরা সামনে আছে সাউন্ড সার্ভিস, দেখে নাও বক্স বাঁধার কাজ কমপ্লিট। পিছন দিকে আমরা মেশিন মতো মানে কমপ্লিট হয়ে গেছে, তোমার দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুর জামালপুর পূর্ব বর্ধমান, সেই পনেরো ইঞ্চির ভয়ঙ্কর তিরিশ, যার এখানে আছে ফার্স্ট ফিল্ড, দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যেই ফিতে কেটে মাল চালু করা হবে, সবকিছু কাজ চলছে, ধূপ দিচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ কিছুক্ষণ বাদেই মাল চেকিং চালু হয়ে যাবে। আর ডিজিও চলে দেখতে পাচ্ছ ওখানে, দেখতে পেলে সাউন্ড সার্ভিস বন্ধুরা এক্ষুনি চালু হবে। বন্ধুরা সবাই সকাল সকাল চলে এসো কালকে। বন্ধুরা এই সামনে আছে আশা সাউন্ড, আশা সাউন্ডের নিউ তিরিশ, দেখে নাও পনেরো ইঞ্চি তিরিশ। বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধবে আর মেশিন লাটানো হয়ে গেছে সামনে, দেখতে পাচ্ছ এই পাশ থেকে, দেখে নাও নাম লেখা হয়নি। আর চোঙের তার সব রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। পিছন দিকে দেখে নিই ডিজাইনটা তোমার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সমস্ত চোঙ রাখা আছে এখানে, দেখতে পাচ্ছ ডিজাইনটা সেই লেভেলের লাগছে, কালার ম্যাচিং এর সাথে আশা সাউন্ডের, দেখতে পেলে বন্ধুরা। আর সেই লেভেলের একটা এ দিয়েছে। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। আর এদিকে ধর্মরাজ কোথায় আছে? ধর্মরাজ বন্ধুরা এই সামনে আছে দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ড, মাল বাঁধার কাজ চলছে। আর মালিকও চলে এসেছে, কারণ ভোরবেলা পজিশন কম্পিটিশন, কারণ কেউ ভোরবেলা আসতে পারবে না ঠান্ডায়, সেই জন্য আগে থেকেই চলে এসেছে। আর চোখ মাথা কমপ্লিট, আর ভালো লাগছে, খুব সুন্দর লাগছে যে সাজিয়েছে, ভালো লাগছে। তো বড্ড চপড়া লাগছে এইটুকুটাই। আর দুই চার ছয় সাতখানা চোঙ দিয়েছে দেখতে পাচ্ছ, মানে গায়ে মনে হয় চোঙ দেয় না, সাতখানা চোঙ দিয়েছে। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। ধর্মরাজ সাউন্ড আর ডিজিও চলে দেখতে পাচ্ছ ওখানে, দেখতে পেলে। পাশের দিকে যাই, গিয়ে আর একটা সেট বাকি আছে মনে হচ্ছে, দেখাচ্ছি।